সবাইকে স্বাগতম sajjak vlog ভিডিওর পক্ষ থেকে। ঈদ মোবারক ও অভিনন্দন রইল। সুন্দর পরিবেশ এবং সুন্দর জায়গার জন্য আবারও সবাইকে অভিনন্দন। ভালো হইতে পয়সা লাগে না, বিশ্রাম যেন হয় পরিশ্রমের অহংকার। এই বাস্তব কথাটি যে জায়গায় লেখা আছে সে জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাব। আমার ভিডিওর সঙ্গেই থাকুন। রাজশাহী থেকে 43 কিলো, আটগাঙ্গোপাড়া থেকে 9 কিলো। সুন্দর মুখর জায়গা কার না ভালো লাগে, সেই জন্য স্বাগতম মিনি ঘুঘুডাঙ্গা। আমি আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই বাস্তব লেখাটি পাবেন এই মিনি ঘুঘুডাঙ্গা ঘুরতে এসে, আপনাদের চোখে পড়বে এই লেখাটি। রাজশাহী জেলা বাগমারা থানা উপজেলার নন্দীপুর গ্রামের এই রাস্তাটি অবস্থিত। এই মিনি ঘুঘুডাঙ্গা ঘুরতে এসে আপনি অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই মিনি ঘুঘুডাঙ্গা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসে থাকেন এবং সৌন্দর্য উপভোগ করেন।
আমার এই ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে, অবশ্যই আপনার টাইম লাইনে শেয়ার নিয়ে অপরকে দেখার সুযোগ করে দিন এবং আপনিও দেখুন। এই মিনি ঘুঘুডাঙ্গার ভিডিও আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।